হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি, অর্থাৎ যে বিষয়টা সম্পর্কে সবার সঙ্গে আলোচনা করে নেব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো West Bengal Council of Higher Secondary Education বা WBCHSE, সেইখানে যারা পড়ছো, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে সেমিস্টার ওয়ানে উঠছো এবং যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার দিয়ে থার্ড সেমিস্টারে উঠছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? তার কারণ আজকে আমরা mcq প্যাটার্ন সম্পর্কে সবার সঙ্গে আলোচনা করব, অর্থাৎ mcq কি ধরনের কোয়েশ্চেন্স আসতে পারে সেই বিষয়টা কিন্তু তোমাদের সকলের সঙ্গে আমি গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব। কারণ এই mcq প্যাটার্নের কিন্তু অনেক ধরন আছে, অর্থাৎ একটা mcq আমাদের সামনে একটা কোয়েশ্চেন দিয়ে দিল, দিয়ে চারটে অপশান দিয়ে দিল, এইরকম টাইপের কোয়েশ্চেনও আসে। তাছাড়াও অনেক ধরনের question, more than one correct বা কেস বেসড কোয়েশ্চেন, তো এইরকম কিন্তু অনেক টাইপের কোয়েশ্চেন তোমাদের কাছে তুলে ধরতে পারে কাউন্সিল, যার ফলে তোমরা কম্পিটিটিভ যে এক্সামগুলো তোমরা দিতে চলেছো বা দেবে হয়তো ভাবছো, সেইগুলো তোমরা এক ধাপ এগিয়ে থাকবে। তো আজকে Chemistry বিষয়ে কি কি টাইপের কোয়েশ্চেন তোমাদের সামনে পরীক্ষায় আসতে পারে, তো সেই বিষয়ে তোমাদের কাছে আমরা একটা শর্ট এবং কম্প্যাক্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। আশা করি সবার ভালো লাগবে। নমস্কার, আমি Debjyoti Ganguly. চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের বোর্ডে চলে এসেছি, দেখে নিই কি কি টাইপের কোয়েশ্চেন তোমরা পেতে পারো কোথায় না পরীক্ষার সময়। তো চলো প্রথমেই আমরা দেখতে পাঁচটা টাইপের কিন্তু কোয়েশ্চেন পরীক্ষায় আসতে পারে। তো এই পাঁচটা টাইপের মধ্যে প্রথম কি আছে না, প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, মানে যেটা তোমরা নর্মালি ছোট থেকে করে আসছো, অর্থাৎ একটা কোয়েশ্চেন তার মধ্যে চারটে অপশন, চারটে অপশনের মধ্যে একটা অপশনই ঠিক, বাকি অপশনগুলো ভুল। ওই একটা অপশন তোমাকে কি করতে হবে, গোল করতে হবে কোথায়, OMR শিটে। ওকে, তো এটা হচ্ছে ফার্স্ট টাইপ, একদম নর্মাল টাইপ। এই টাইপটা আমরা সবাই কিন্তু ছোট থেকে জেনে এসেছি। তো সেকেন্ড টাইপটা হচ্ছে একটু অন্যরকম, সেটা কি না more than one correct possible বা মাল্টিপল সিলেক্টিভ কোয়েশ্চেন। মানেটা কি না, মানেটা হলো এরকম যে তোমাকে একটা কোয়েশ্চেন দিয়ে বললো যে এটার মধ্যে কোনটি অথবা কোনগুলি সঠিক, অর্থাৎ মানে কি একের বেশি টাইপের আনসারও তুমি কিন্তু ওখানে রাইট হতে পারে। অর্থাৎ তুমি ধরে নাও একটা কোয়েশ্চেন তোমাকে দেওয়া হলো, সেখানে হয়তো চারটে অপশন দেওয়া আছে, ওই চারটে অপশনের মধ্যে হয়তো দুখানা অপশন কারেক্ট বা তিনটে অপশন কারেক্ট। তোমাকে কি করতে হবে, যদি তিনটে অপশনেই তুমি গোল করো তবেই কিন্তু তোমাকে ফুল মার্কস দেওয়া হবে, না হলে কিন্তু তুমি কোনো নাম্বার পাবে না। তো ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড টাইপ, এটা একটু হার্ড টাইপের, অর্থাৎ মোর দ্যান ওয়ান কারেক্ট, অর্থাৎ একের বেশি উত্তর কিন্তু পসিবল হতে পারে কোয়েশ্চেন।
থার্ড কি? Numerical based. আচ্ছা, এটা কিন্তু কোনো অঙ্ক নয়, মানে অঙ্ক করতে হবে কোষে ওই অঙ্ক নয়, মানে ধরে নাও তোমাকে কোনো একটা ডিজিট বসাতে হবে। ধরে নাও বললো যে কোনো একটি, একটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, কোনো একটি অর্গানিক যৌগে, একটা জৈব যৌগে এই যৌগটির মধ্যে কতগুলি সমাবয়বী হতে পারে বা কতগুলি আইসোমার পসিবল। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, পড়ানোর সময় সমস্ত কিছু ডিসকাস করবো। তো সেখানে কতগুলি পসিবল তোমাকে লিখতে হবে 6 বা 5 বা 4 বা 3 এইরকম টাইপের, বা নাম্বার লিখতে হবে। এখানে ড্যাশ দেওয়া থাকবে যে কতগুলি পসিবল বলো, তুমি ওখানে 0 থেকে যে যত রকমের নাম্বার হতে পারে তো সেই রকম কিন্তু তোমাকে নাম্বারটা লিখতে হবে, অর্থাৎ 1 2 3 4 বা যে কোনো রকম সংখ্যা তোমাকে ওখানে বসাতে হবে। নিউমেরিক্যাল নয়, নিউমেরিক্যাল অর্থাৎ আমি কিন্তু mcq এর মধ্যেও নিউমেরিক্যাল থাকতে পারে, অঙ্ক টাইপের কোয়েশ্চেন বা মোর দ্যান ওয়ান কারেক্টের মধ্যে থাকতে পারে, কিন্তু নিউমেরিক্যাল বেস মানে হচ্ছে তোমাকে সংখ্যা লিখতে হবে যে 1 2 3 বা 4 বা 5 যে কোনো সংখ্যা তোমাকে এখানে লিখতে হতে পারে। ফোর্থ কি না, ফোর্থ হচ্ছে case based question. Case based question কথাটার মানে কি, অর্থাৎ ধরো তোমাকে কোনো টপিক, একটা সাপোজ একটা টপিক তোমাকে দিয়ে দাও, ধরো পরমাণুর গঠন বা অ্যাটমিক স্ট্রাকচার পড়ানো হচ্ছে, তো ওই অ্যাটমিক স্ট্রাকচারের ধরো রাদারফোর্ডের অ্যাটমিক মডেল বা বোরের পরমাণু তত্ত্ব, এইরকম একটা টপিক তোমাকে দিয়ে দেওয়া হবে, টপিকের কিছুটা পরিমাণ বা কিছুটা একটা অংশ লিখে দেওয়া হবে, ওইটা থেকে তোমাকে আলাদাভাবে কোয়েশ্চেন করানো হবে, ওখান থেকে তোমাকে আলাদা কোয়েশ্চেন দেবে, ওই কোয়েশ্চেনের আনসার তোমাকে লিখতে হতে পারে, সেটা আমাদের mcq টাইপেরই হতে পারে। তো এই গেল আমাদের ফোর্থ টাইপ, ভেরি ইম্পর্টেন্ট বা very interesting type, case based question. Fifth কি আসতে পারে, column A column B match করতে দিতে পারে, অর্থাৎ কলাম এ তে কিছু নাম দিয়ে দিল, কলাম বি তে কিছু নাম দিয়ে দিল, সেই কলামটাকে তোমাকে ম্যাচ করে চারটে অপশনের মধ্যে কোন ম্যাচটা সঠিক সেটা তোমাকে কিন্তু খুঁজে বার করে ওটাকে গোল করতে হবে ওই মাসে, ঠিক আছে? তো মোটামুটি আমরা এই 5 রকমের টাইপের কোয়েশ্চেনই গতবার পেয়েছি বা কাউন্সিলের যে বইগুলো থাকে সেগুলোতে থাকে। তো এইরকম আবার যদি নতুন কিছু অ্যাডিশন করে তাহলে অবশ্যই সে সম্পর্কে তোমাদের সঙ্গে আমরা জানিয়ে দেবো, কিন্তু এইরকম 5টা টাইপেরই আসতে পারে, তার মধ্যে ম্যাক্সিমাম এইটা, এইটা এবং মোটামুটি এই তিনটে, এই 1 2 এবং 5 কিন্তু খুব বেশি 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 করে আসে। তো এইরকম 5টা টাইপের কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেন আসতে পারে। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করে দিও এবং সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে দিতে পারো যদি মনে করো ভালো লাগলে, ঠিক আছে? তাহলে আজকে আমি ভিডিওটাতে এখানেই শেষ করছি। পরের ভিডিওটা কিন্তু তোমাদের কি কি চ্যাপ্টার পরীক্ষায় আসবে সেই সম্পর্কে, অর্থাৎ সিলেবাস সম্পর্কে তোমাদের সবার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ডিসকাশন কিন্তু আমি করব, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। Thank you so much.